আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য গর্জিয়াস কাজের কিছু ডিজাইনার ড্রেস নিয়ে ফ্যাশন কে ঘাট থেকে। সো এগুলো দেখাবো, এগুলো সব বড়দের। সো ডিজাইনারের ড্রেসগুলো হচ্ছে বেসিক্যালি রোজারিদের কালেকশন, এখনই চলে আসছে। সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
কোন কালারটা দেখো,
সো আমরা হ্যাঁ ওইটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে কালার হবে কয়েকটা। আর এটা হচ্ছে আপনার পাকিস্তানি স্যুটটা, যেটা আপনাদের অনেক বেশি পছন্দ।
এটাতে চারটা কালার।
এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এই যে
ঘেরটা দেখেন ভিউয়ার্স,
ঘেরটা অনেক বেশি ম্যাচিং কাজ, সাথে হচ্ছে স্টোনের কাজ আছে। আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার পুরোটাই কাজ করা, ভিতরে ইনার আছে।
এই যে সালোয়ারটা দেখেন।
এটা হচ্ছে জামাটা মানে প্লাজোটা, আর এটা হচ্ছে আপনার কামিজটা।
হ্যাঁ,
কামিজটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার স্টোন ওয়ার্ক থাকবে, ম্যাচিং কাজ সাথে স্টোন ওয়ার্ক, Real stone.
একবার রিয়েল স্টোন কিন্তু এগুলা।
আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি,
এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, হ্যাঁ ফুল হাতা, একবার অরিজিনাল কাজ পাথর।
কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে ওড়নাটা হবে এইটা, ওড়নার সাইডে হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
এটা পড়বে 6500 টাকা ভিউয়ার্স।
6500। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন এটা একটা কালার হবে পেঁয়াজ কালার।
হ্যাঁ রাইট,
দামটা পড়ছে এটা 6500।
6500 টাকা।
খুব সুন্দর, বডি সাইজ হবে ফ্রি সাইজ, সাথে হচ্ছে রোজারিদের কালেকশন, সো আপনারা নিয়ে নিতে পারছেন।
আর বডি সাইজ হবে ফ্রি সাইজ। এগুলো কিন্তু ঈদের কালেকশন, হ্যাঁ রোজা ঈদের কালেকশন চলে আসছে আমাদের ফ্যাশন কাগারে।
আর একটা হবে সি গ্রিন কালার, দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা পড়বে 6500, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
6500 টাকা,
দেন এটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, একদম লাইট কালার, 6500 টাকা প্রাইস।
6500। হ্যাঁ
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আরো কালার হবে চারটা কালার।
চারটা কালারই। হ্যাঁ
এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার হবে।
হ্যাঁ, আপনাদের পছন্দের একটা ডিজাইন, এটা কিন্তু শেষ হয়ে গেছিল, আপুর এই রিকোয়েস্টের কারণে কিন্তু আবার নিয়ে আসছি আমরা।
সো এটা হচ্ছে কন্ট্রাস্টে রিস্টক করা হয়েছে। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, নিচের পাটটা, আর উপরে পাটটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরে পাটটা মিষ্টি কালারের মধ্যে কামিজ, খুব সুন্দর করে কাজ করা, অল ওভার, হাতায়ও কাজ করা। সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই, কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা, কাজ করা হবে ম্যাজেন্ডার মধ্যে কন্ট্রাস্টে আর কি।
ফুল অল ওভার কাজ করা, এটা ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইডেও কিন্তু কাজ করা হবে। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটাও কাজ করা হবে।
দাম পড়ছে এটা
এটা পড়বে সেম প্রাইস 5500 টাকা, আগের প্রাইসই।
5500। কালার দেখাবো,
হ্যাঁ এটার ভিতরে
কালার এইটা একটা কালার রয়েছে, এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি 5500।
5500 টাকা।
ওকে, 5500 টাকা।
হ্যাঁ
এটার আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে গ্রেপ কালার কম্বিনেশন, দামটা কি 5500 টাকা,
5500 টাকা ভিউয়ার্স। এগুলো ইনটেক ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
সেম 5500 টাকা প্রাইস পড়ছে। এই যেটা হচ্ছে জামাটা অনেক বেশি সুন্দর, সেম 5500 টাকা প্রাইস পড়ছে, পুরোটা স্টোন ওয়ার্ক থাকবে।
হ্যাঁ 5500,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা থাকবে। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও চারটা কালার হবে, চারটা, এটার মধ্যে পাঁচটা ছয়টা, পাঁচটা কালার, ছয়টা কালার ভিউয়ার্স।
পাঁচটা ছয়টা কালার।
সেটাও পাকিস্তানি স্যুট,
হ্যাঁ
আমরা হচ্ছে হোয়াইটটা দিয়ে স্টার্ট করি। এই যেটা হচ্ছে হোয়াইটটা, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার সালোয়ারে কাজ থাকছে ভিউয়ার্স, জাস্ট দেখুন খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা ফুল অল ওভার কাজ করা, হ্যাঁ
কাজ করা ম্যাচিং সুতা স্টোন দিয়ে কাজ করা। এটা হচ্ছে কামিজটা ফাড়া থাকবে আর ওড়নাটা হবে কাজ করা,
ফুল অল ওভার কাজ করা, হাতাটাও কাজ করা, অন্যও কাজ করা, সব কাজ করা পাবেন।
কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আগের প্রাইসই 5500 টাকা,
5500। কালার দেখাবো, এটা হোয়াইট কালার আছে, ল্যাভেন্ডার কালার, দামটা একই
সেম দাম 5500 টাকা।
5500 টাকা। ওকে, দেন এটা ক্রিম কালার,
হ্যাঁ, একটা হলো হোয়াইট কালার, একটা হলো ক্রিম কালার, দুইটা কালার কাছাকাছি কিন্তু।
ক্রিম কালার, এই যে 5500।
হ্যাঁ, 5500।
দেন আরেকটা হবে গ্রেপ কালার, একই দাম 5500। এই যে এগুলো বডি সাইজটা একটু বলে দেন ভাইয়া
এটা বডি সাইজ হলো ফ্রি সাইজ সবার জন্য।
সবার জন্য। এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, সেম 5500, 44 পর্যন্ত অ্যাভেলেবেল না?
হ্যাঁ হ্যাঁ, 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা একটা কালার, এটার দামটা পড়ছে 5500।
হ্যাঁ, 5500।
আচ্ছা, এটা এইখানে খুলে দেখান ভাই। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা কি গারারা?
এটা ঘাড়ারা, এটা কন্ট্রাস্টের ভিতর।
আচ্ছা, এটা গারারা হবে, কন্ট্রাস্ট গারারা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা কন্ট্রাস্টে হবে,
এটা ফ্রন্ট সাইড,
পুরোটা গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, front side back side both side কাজ করা।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক side same কাজ করা। হ্যাঁ,
এটার সাথে আর কি হবে আমরা দেখাচ্ছি। এটা নিচের পার্টটা, এটা হচ্ছে এটার জামাটা, জামাটা গোল হবে এবং কাজ করা হবে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে 5200 টাকা।
5200। কালার দেখাবো,
এটা ফ্রন্ট, এই যে ফ্রন্ট সাইড, এই যে back side same to same কাজ করা।
back side অন্যও কাজ করা হবে।
হ্যাঁ, এটা ওড়নাটাও হবে কাজ করা ভিউয়ার্স।
ওকে,
এই যে ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, 5200 টাকা।
সেম 5200 টাকা। দেন এটা একটা কালার রয়েছে ম্যাজেন্ডা কালার,
এই যে ম্যাজেন্ডা কালারের সাথে কন্ট্রাস্ট।
নিচে পার্টটা হবে এইটা আর হচ্ছে উপরে পার্টটা, সেম প্রাইস 5200 টাকা।
হ্যাঁ, 5200 টাকা।
এটা একটা কালার আছে সেম 5200-তে।
হ্যাঁ,
এটা নিচের পার্টটা আর এটা হচ্ছে উপরে পার্টটা, দামটা কি 5200।
5200।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা এখানে খুলেন, হ্যাঁ এটা দিয়ে শুরু করেন, বটল গ্রিনটা আর কি।
কোন কালারটা খুলবো বলুন? ঠিক আছে,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা কাওয়ালি গারারা, সালোয়ারটা অনেক ঘের এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ থাকবে, তাই না?
same to same front side back side same to same ভাবে কাজ করা।
কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে উপরে পার্টটা অনেক গর্জিয়াস করে কাজ থাকবে, হাতে এরকম টার্সেল করা আছে দেখতে পাচ্ছেন, ফুল বডিতে কাজ করা। এটার সাথে ওড়নাটাও কাজ করা হবে। এটার দাম কত?
এটা পড়বে 5500 টাকা।
5500। অল ওভার ওড়নাতে কাজ করা।
এই যে ওড়নাটাও কাজ করা। হ্যাঁ
কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 5500।
হ্যাঁ, 5500।
ম্যাজেন্ডাটা এটা খুব হিট একটা কালেকশন।
তবে আরো কালার আছে। হ্যাঁ,
এই যেটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 5500।
500 টাকা।
জাম কালারটা সেম দাম 5500, পুরোটাই কাজ করা। নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম 5500 টাকা।
হ্যাঁ, 5500।
আর এটা হবে সি গ্রিন কালার, এটাও একই দাম 5500।
অনলি 5500-তে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন কাখার 3/3 level 3 Islamic shopping complex, Elephant Dhaka. Phone number videos স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।